এমপি অথবা একজন সংসদ সদস্যের কাজ কি? গণসংহতি আন্দোলন অথবা অন্য কোনো রাজনৈতিক দলের নিজস্ব কোনো স্বার্থ থাকতে পারে না রাজনীতিতে। বাংলাদেশে কি চাই? আমরা চাই একটা গণতান্ত্রিক রাজনীতি।
দর্শক, বায়ান্নর আলোর বিশেষ আয়োজন নির্বাচনী ফোকাসে স্বাগত জানাচ্ছি আমি ফেরদৌস জয়। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন গণসংহতি আন্দোলনের রংপুর-৩ আসন থেকে মনোনীত প্রার্থী তৌহিদুর রহমান। আমরা তার সাথে কিছু আলোচনায় যাব, কিছু প্রশ্ন আছে জনগণের স্বার্থে। একটু জানতে চাই যে রংপুরের যে সামগ্রিক নির্বাচন ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থাটা আসলে কেমন দেখছেন আপনি?
দেখুন, রংপুরে নির্বাচনী ব্যবস্থা কেমন দেখছি, প্রার্থী তো তার মতো করে প্রস্তুতি নিচ্ছে, নির্বাচনী ব্যবস্থা তো নির্ধারণ করবে হচ্ছে নির্বাচন কমিশন। এখন পর্যন্ত সকল প্রার্থী তারা তাদের মতো প্রচার প্রচারণার কার্যক্রম শুরু করেছে, ইতিমধ্যেই আপনারা দেখেছেন। আমরাও আমাদের সামর্থ্য যতটুকু আছে সেই সামর্থ্যের জায়গা থেকে আমরা চেষ্টা করছি আমাদের প্রচার প্রচারণা করার জন্য লিফলেটিং, পোস্টার, বিলবোর্ড। এবার যেহেতু নির্বাচনী আরপিওতে হচ্ছে আপনার তফসিল ঘোষণা হয়ে গেলে পোস্টার লাগানো যাবে না। আপনারা দেখেছেন যে তফসিলের আগেই সকল প্রার্থী তাদের নিজেদের নিজেদের মার্কা এগুলো পরিচয়ের জন্য পোস্টার গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল সবখানেই লাগিয়ে নিজেদের রাজনৈতিক দল, মার্কা এবং ব্যক্তির একটা পরিচয় ভোটারদের সঙ্গে হবার চেষ্টা করছে। এই সার্বিক পরিস্থিতিতে এখন পর্যন্ত রংপুরের পরিবেশ খুব সুশৃঙ্খল আছে এবং সকলেই যার যার মতো কাজ করে যেতে পারছে। আমরা আশা রাখব আগামী দিনেও এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা সকল প্রার্থীদের থাকবে এবং তাহলেই একটা ভালো নির্বাচন রংপুরের মানুষ দেখতে পাবে।
যেহেতু গণসংহতি আন্দোলন থেকে আপনাকে রংপুর-৩ আসনের এমপি মনোনীত করেছে প্রার্থী হিসেবে, আপনি কেন এমপি হতে চান আপনার জায়গা থেকে একটু জানতে চাই।
দেখুন, একজন এমপি অথবা একজন সংসদ সদস্যের কাজ কি? একজন সংসদ সদস্যের গুরুত্বপূর্ণ মৌলিক তিনটা কাজ আছে। একটা হচ্ছে দেশের আইন প্রণয়ন করা, দুই হচ্ছে উন্নয়নের জন্য সরকারের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানের বাজেট পর্যালোচনা করা এবং ৩ নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সরকারের এই প্রতিষ্ঠানগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কি করছে না, সরকারি দপ্তরগুলো ঠিকমতো চলছে কি চলছে না, এবং সরকারের যে গতিপথ জনগণের জন্য কাজ করবার, জনগণের উন্নয়নের জন্য যে গতিপথ, এই গতিমুখ ঠিক রাখবার জন্য একজন সংসদ সদস্য নির্বাচিত হয়ে থাকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই তিনটাই কাজ করবার যথেষ্ট পরিমাণ যোগ্যতা না থাকলেও কাজের মধ্য দিয়ে অনেক কিছু শিখে নেব, যদি আল্লাহ চায় তো সংসদ সদস্য হতে পারি। কিন্তু এই কাজগুলোতে আমি যুক্ত থেকে রংপুরের মানুষের উন্নয়নের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো। আমরা আসলে মূলত বাংলাদেশে কি চাই? আমরা চাই একটা গণতান্ত্রিক রাজনীতি নির্মাণ করবার লড়াই করছে গণসংহতি আন্দোলন শুরু থেকেই, এবং নির্বাচন তার এই গণতান্ত্রিক রাজনীতির একটা গুরুত্বপূর্ণ পার্ট। আমরা আগামী দিনে বাংলাদেশের শাসন কাঠামোর একটা পার্ট হয়ে উঠতে চাই।
জাতীয় পার্টি তো বরাবরই এই আসন থেকে নির্বাচিত হয়ে আসছে, আমরা দেখেছি। এই আসন থেকে আসলে আপনার জয়লাভ করার চান্স কতটুকু আপনি কি মনে করছেন, যেহেতু এখন প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে অনেকটা?
দেখুন, এটা একটা মানে বাংলাদেশে যে ৩০০ আসন আছে, ৩০০ আসনের মধ্যে সত্যিকার অর্থে রংপুর সদরের ৩ আসন নির্বাচন প্রশ্নে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বহন করে। আপনি সারা বাংলাদেশের ৩০০ আসনেই আপনি দেখবেন যে আওয়ামী ফ্যাসিবাদ উৎখাতের পর আগামী দিনে আওয়ামী লীগের যেহেতু কোনো প্রার্থী থাকবে না, সেক্ষেত্রে এখানে হচ্ছে ২৪-এর গণঅভ্যুত্থানের পক্ষের যে শক্তিগুলো, এরা নিজেরা নিজেরা যুদ্ধ করবে, নির্বাচনী মাঠে লড়াইটা করবে। শুধুমাত্র রংপুর তার ব্যতিক্রম। আমরা যদি লক্ষ্য করি যে আমরা যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা পার করে ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্যে যে জনগণের যে মুক্তির যে বিজয় আমরা অর্জন করলাম, এই যে সর্বশেষ ফ্যাসিজমের এই সময় আওয়ামী ফ্যাসিস্ট তৈরি হয়ে উঠবার জন্য জাতীয় পার্টি কিন্তু প্রত্যক্ষভাবে ভূমিকা রেখেছে, এবং সেই জাতীয় পার্টির দুর্গ বলা হয় এই রংপুরকে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে যে সারা বাংলাদেশে যতগুলো সংসদীয় আসন আছে, এই সংসদীয় আসনগুলোতে অভ্যুত্থানের পক্ষের শক্তিরাই লড়াই করবে। কিন্তু রংপুরে জাতীয় পার্টি যেহেতু রাজনৈতিকভাবে নির্বাহী আদেশে নিষিদ্ধ হয়নি, সেক্ষেত্রে রংপুর সদর ৩ আসনে কিন্তু জাতীয় পার্টি এবং খুবই শক্ত জাতীয় পার্টির আপনার অ্যাক্টিং চেয়ারম্যান এখানে নির্বাচন করবে, এটা আপনারা জানেন। জিএম কাদের সাহেব এখানে নির্বাচন করবে এবং রংপুরের মানুষ আপনার গত প্রায় ৫০ বছর ধরে শুধুমাত্র এই লাঙ্গলকেই ভোট দিয়ে আসছে। তো এইখানকার এই জয়লাভ করার প্রশ্নটা আসলে খুবই ডিফিকাল্ট একটা প্রশ্ন। কিন্তু আমরা মনে করি যে গত ১৫ বছর একটা বড় অংশের জনগণ, ভোটার ভোট বিমুখ ছিল এবং সেটার পরিমাণও কিন্তু কম নয়। এই অংশটাকে যদি সত্যিকার অর্থে আমরা আমাদের রাজনীতি, আমাদের লড়াই সংগ্রাম এবং আগামী দিনের করণীয় সম্পর্কে আমরা সজাগ করতে পারি, তো আমরা নিশ্চয়ই জাতীয় পার্টিকে এই আসনে মোকাবেলা করতে পারবো, এটা আমি বিশ্বাস করি।
যেহেতু আপনারা মাথাল মার্কা নিয়ে আসলে নির্বাচনে যাচ্ছেন এবং মাথাল মার্কা বলা হয় মাথার মুকুট, কিছুটা কিষানের মাথার মুকুট, এই কিষানের মাথার মুকুট কিন্তু এটা কিন্তু আপনাদের কাছে অনেক বড় একটা দায়িত্ব। নির্বাচিত হলে বরাদ্দ শূন্য এই রংপুরে আমরা দেখেছি যে সিটি কর্পোরেশনে শূন্য বরাদ্দ, আমরা দেখেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ১ লক্ষ টাকা বরাদ্দ এসেছে শুধুমাত্র এত বড় একটি বিশ্ববিদ্যালয়। এই বরাদ্দ শূন্য রংপুরে কতটুকু আসলে আপনারা এই বরাদ্দ শূন্যর কোঠা থেকে একটি যেন বৈষম্য না হয় রংপুরের সাথে এই জায়গাটা পর্যন্ত নিয়ে যেতে পারবেন, এটা কতটুকু মনে হয় যদি জনগণের ভোটে আপনি নির্বাচিত হন?
ধন্যবাদ। দেখুন, বরাদ্দের প্রশ্নটা আমরা মনে করি কি যে একজন পার্লামেন্ট মেম্বার একটা অঞ্চলের উন্নয়ন প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এইটাই আমাদের একটা সরল ন্যারেটিভ লোকজনের মনে দানা বেঁধে আছে। আপনার গত প্রশ্নেই আমি আপনাকে বলেছি যে একটা পার্লামেন্ট মেম্বারের কাজ কি আসলে। একটা পার্লামেন্ট মেম্বারের তিনটা গুরুত্বপূর্ণ কাজ। একটা হচ্ছে রাষ্ট্রের আইন প্রণয়ন করা, একটা হচ্ছে রাষ্ট্রের সরকারি প্রতিষ্ঠানের বাজেট নিয়ে পর্যালোচনা করে সেই বাজেট উপস্থাপন করা, তিন হচ্ছে সরকারি প্রতিষ্ঠানগুলোকে খবরদারি করা, তার কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা। তো এই তিনটা প্রশ্নের মধ্যে কোনো জায়গায় আমার অঞ্চলে আমি উন্নয়ন করব, এইটা কি একটা সংসদ সদস্যের কাজ আছে? এই তিনটার মধ্যে কিন্তু একটাও পড়ে না। কিন্তু যেহেতু সংসদ সদস্য বাজেটের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, তাহলে ওই সংসদ সদস্যরা যেটা করতে পারে, নিজের যে অঞ্চলের বৈষম্য, এই বৈষম্যটা নিয়ে পার্লামেন্টে কথা বলতে পারে, জোরালোভাবে বক্তব্য দিতে পারে। আপনি গত ১৫ বছর রংপুরের যে উন্নয়ন প্রশ্নে বৈষম্য, আপনি তাকিয়ে দেখুন তো যে পার্লামেন্ট মেম্বাররা রংপুরের সদরের পার্লামেন্ট মেম্বার না, রংপুর অঞ্চলের পার্লামেন্ট মেম্বাররা কতটুকু পার্লামেন্টে কথা বলছে রংপুরের উন্নয়ন প্রশ্নে।
অথবা বাজেটে রংপুরে এটা দিতেই হবে, না দিলে চলবে না, এই প্রশ্নটা পার্লামেন্টে গিয়ে যুদ্ধ করছে রংপুরের প্রতিনিধিরা, এই কাজটা কিন্তু তারা করেনি। বিপরীত দিকে আপনি যে বৈষম্যের কথা বললেন, এই বৈষম্য নিরসনের জন্য বাংলাদেশে আসলে প্রধান কাজটা কি? বাংলাদেশের প্রধান কাজ হচ্ছে একটা গণতান্ত্রিক রাজনীতি ফিরিয়ে নিয়ে আসা। যদি আপনি গণতান্ত্রিক রাজনীতি সত্যিকার অর্থে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে আপনি রংপুর কেন, সারা বাংলাদেশের কোনো আসনই তো বৈষম্যের শিকার হবে না, কোনো মানুষই তো বৈষম্যের শিকার হবে না। আমরা গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে সেই গণতান্ত্রিক রাজনীতিটা প্রতিষ্ঠা করবার সেই লড়াইটা আমাদের শুরু থেকে আমরা করে আসছি। আর রংপুর একটা ব্যতিক্রম একটা জায়গা, সত্যিকার অর্থে এই অঞ্চলে কোনো বরাদ্দ নেই। আপনারা দেখেছেন হয়তোবা, না, আমার মনে হয় যে অন্য দলগুলো 24-এর গণ অভ্যুত্থানের পরে রংপুরে বিশেষ করে এত বড় হঠকারী সিদ্ধান্ত নেবে না, কিন্তু বরং 24-এর গণ অভ্যুত্থানের যারা স্বৈরাচার পতন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, আমার মনে হয় বরঞ্চ তাদের একটা ঐক্যের জায়গায় আসা উচিত এই জাতীয় পার্টি, এই লাঙ্গলকে ধাক্কা দেবার জন্য, এবং এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এই গণ অভ্যুত্থানের শরিক কিন্তু অনেকগুলো পার্টি, আমরা গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আমি, অথবা ওই পাশে জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এদিকে বিএনপি এবং সদ্য ছাত্ররা সহ তিন দলের একটা জোট হয়েছে, এবি পার্টি আছে, এরাও কিন্তু তাদের প্রার্থী দেবে। তো এই যে প্রার্থীগুলো, সকলের তো একটা না একটা ভোট ব্যাংক আছে, কিছু না কিছু ভোট তো আছে। ওইদিকে আবার কমিউনিস্ট পার্টি, বাসদ এনারা আছেন। এই সবগুলোকে যদি সমন্বয় করে আমরা যদি একটা ভোট ব্যাংক তৈরি করতে পারতাম, অন্য কোন জায়গায় কি হবে না হবে, কিন্তু আমরা রংপুর প্রশ্নে একটা যদি এক একটা জায়গায় আসতে পারতাম কোনোভাবে, এইটা আমার মনে হয় যে রংপুরের মানুষের জন্য একটা পজিটিভ দিক হতো। এবং আমরা যদি এইটা করতে পারতাম তাহলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ মাইলফলক হতো রংপুরের উন্নয়ন প্রশ্নে। বিপরীত দিকে রংপুরের যে মানুষ, এই মানুষদেরকেও এগিয়ে আসতে হবে সচেতন হয়ে। আজকে এখানে শুধু জিএম কাদের নির্বাচন করছে ব্যাপারটা এরকম নয়। এই আসন তো আপনার এরশাদের সময় থেকে এই অবস্থা। আপনি ৮০-র দশক থেকে আজকে এই শতাব্দীতে, এই শতাব্দীরও ২৪ বছর চলে গেল, ৪ ভাগের ১ ভাগ সময় চলে গেল। তো আমি বলবো যে রংপুরের মানুষ, এই দায়িত্ব শুধু রাজনৈতিক দলের নয়, রংপুরের খেটে খাওয়া সাধারণ মানুষেরও এই দায় যে আমাদেরকে এবার একটু মনোজগৎ থেকে অন্য কোনো চিন্তা করা উচিত। এবং এই অঞ্চলের উন্নয়ন প্রশ্নে যে প্রতিনিধি হবে, দায়টা শুধু তার, ভোটার হিসাবে একজন সাধারণ মানুষের দায় থাকবে না, এটা হতে পারে না। এটা একটা যৌথ কর্ম।
আপনি, আমি, আমরা উভয়ে মিলেই এই উন্নয়ন প্রশ্নে সত্যিকার অর্থে এই অঞ্চলের আগামী দিনের প্রতিনিধি কে হবে, এই ভাবনাটা আপনার আমার উভয়ের মধ্যেই জাগ্রত করতে হবে। যদি আমরা এটা জাগাতে পারি, সত্যিকার অর্থেই রংপুরের জন্য আগামী দিনে কিছু হওয়া সম্ভব। আর যদি না জাগাতে পারি, আমরা আবার সেই আগের জায়গায় চলে যাব, রূপান্তর আর ঘটবে না। সারা দেশ রূপান্তরের ঢেউ লেগেছে, রংপুর অঞ্চলে কোনো ঢেউ নেই।
বুঝতে পেরেছি। শেষ প্রশ্ন, আমরা দেখেছি যে প্রেস ক্লাব চত্বর, বাংলাদেশ ব্যাংক মোড় থেকে শুরু করে শহরের বিভিন্ন স্থানে আপনার গণসংহতি আন্দোলনের আপনার ছবি সম্বলিত পোস্টার ছাপানো হয়েছে, দেয়ালে সাঁটানো হয়েছে। এই পোস্টারিংয়ের পাশাপাশি আপনারা গণসংযোগ করছেন, জনগণের কতটুকু সাড়া পাচ্ছেন, কেমন দেখছেন?
দেখুন, নির্বাচন তো একটা আপনার অনেক বড় একটা বিষয়। রাজনীতি, লড়াই সংগ্রাম এবং নির্বাচন তিনটা আলাদা আলাদা বিষয়। তো এবং একটা বৃহৎ জনগোষ্ঠী একটা আসনে যুক্ত থাকে। আপনি জানেন কি না, আপনি জানেন এটা নিশ্চয়ই যে গত বছর আপনার প্রায় 4,95,000 ভোট ছিল 24-এর নির্বাচনে। নূতন ভোটার হয়ে এবার আরও ভোট বেড়েছে। রংপুর সিটি কর্পোরেশনের প্রায় 24টা ওয়ার্ড, এবং আমি প্রায় বলছি এই অর্থে যে 9 নম্বর ওয়ার্ড নিয়ে এখন পর্যন্ত একটা জটিলতা চলছে। সেই সঙ্গে রংপুর সদর উপজেলার 5টা ইউনিয়ন আমার এই সদর আসনের সঙ্গে যুক্ত। এই যে মানুষগুলো, এই মানুষগুলোর কাছে যাওয়া, এটা চারটিখানি বিষয় না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে যাবার জন্য, মানুষের কাছে আমাদের পরিচিতিটা হবার চেষ্টা করছি, আমরা লিফলেটিং করছি, আমরা আগামী দিনে বাংলাদেশকে নিয়ে আমরা মানে আসলে মোটা দাগে যেটা কথা, আমরা শুধু আপনি যেটা আমরা স্থানীয় প্রার্থী হিসেবে বুঝি না যে আপনি ভাই আপনার জায়গার প্রার্থী, আপনি আপনার উন্নয়নের ব্যাপারে কি করবেন। আসলে একটা অঞ্চলের উন্নয়ন দেশের সামগ্রিক রাজনীতির উপরে নির্ভর করে কিন্তু। তো আমি আমার রাজনীতিটা পৌঁছানোর চেষ্টা করছি জনগণের কাছে, এবং আমাদের নেতা জুনায়েদ সাকি, এই জুনায়েদ সাকিকে কিন্তু বাংলাদেশের এখন প্রান্ত পর্যন্ত সকলেই চেনে, এবং যখন আমার সঙ্গে জুনায়েদ সাকি সেই ছবিটা দেখছে লিফলেটের মধ্যে, তখন সাদরে গ্রহণ করছে এবং তারা বলছে যে হ্যাঁ, আপনারা ভালো রাজনীতি করছেন, আপনারা ভালো দল।
এবং বাংলাদেশে একটা ধরেন একটা কি সংস্কৃতি তৈরি হয়েছে, বাংলাদেশে একটা তদবিরবাজি, লুটপাট, আপনার দখলদারিত্বের একটা সংস্কৃতি চালু আছে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে। আপনি গণসংহতি আন্দোলন অথবা টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত, 24-এর গণ অভ্যুত্থানের পরও আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমরা কোনো ধরনের এই দখলদারিত্ব বা লুটপাটের সঙ্গে এখন পর্যন্ত কেউ একটা প্রমাণ আমাদেরকে দিতে পারবে না। এবং আমরা যে জায়গাটায় কাজ করছি সে জায়গাটার দায়িত্ব নিয়েই কাজ করছি এবং সেটা আন্তরিকতার সঙ্গে যেন জনগণের কাজে লাগে। জনগণ আমাদের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সর্বোচ্চ পরিমাণ সম্মানের জায়গা। আমরা যা করতে চাই তা জনগণ। আমাদের সংগঠনের মূল লক্ষ্যই হচ্ছে জনগণের স্বার্থের বাহিরে আমাদের রাজনৈতিক দলের নিজস্ব কোনো স্বার্থ নাই। আপনারা দেখবেন যে এই যে ধরেন দফার রাজনীতি চলছে, আমাদের নিজেদেরও একটা দফা আছে। বিপরীত দিকে আমরা কি দেখি যে, এবং আমরা বলি যে আমাদের এটা গণসংহতি আন্দোলনের রাজনৈতিক দফা বা আমাদের গণতন্ত্র মঞ্চের রাজনৈতিক দফা। গণতন্ত্র মঞ্চ অথবা গণসংহতি আন্দোলন আগামী দিনের বাংলাদেশকে এভাবে দেখছে। আমরা বিপরীত দিকে আপনি দেখবেন যে লিফলেট প্রচার হচ্ছে, বিএনপি তার লিফলেট প্রচার করছে, ওদের ভাষা শুনবেন যে এই যে তারেক জিয়ার 31 দফা, এই যে ব্যক্তির 31 দফা, এই ব্যক্তির 31 দফা যতক্ষণ পর্যন্ত দলের হয়ে উঠবে না, ওরা কেন বলছে না যে এই 31 দফা হচ্ছে বিএনপির পক্ষ থেকে আগামীর বাংলাদেশ কেমন হবে, এটা কিন্তু ওরা বলতে পারছে না। ওরা এখনও সেই ব্যক্তির মধ্যে। তাহলে 24-এর গণ অভ্যুত্থান আমাদের কি শেখালো, আমাদের নতুন পরিবর্তন কি আসলো? এই ব্যক্তির বাহিরে আমাদেরকে দলকে নিয়ে আসতে হবে এবং দলের ঊর্ধ্বে আমাদেরকে দেশের জনগণকে ভাবতে হবে। গণসংহতি আন্দোলন এই ভাবনাটাই করে। গণসংহতি আন্দোলন মনে করে এই ব্যক্তির রাজনীতিকে পরিহার করে সত্যিকার অর্থে জনগণের স্বার্থের বাহিরে গণসংহতি আন্দোলন অথবা অন্য কোনো রাজনৈতিক দলের নিজস্ব কোনো স্বার্থ থাকতে পারে না রাজনীতিতে। আমরা সেই রাজনীতিটাই করবার চেষ্টা করছি এবং আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশে সত্যিকার একটা গণতান্ত্রিক রাজনীতি মধ্য দিয়ে আমরা বাংলাদেশের জনগণের হক আদায় করতে চাই, এই দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই।
আমরা কথা বলছিলাম গণসংহতি আন্দোলনের রংপুর-৩ আসনের মনোনীত এমপি প্রার্থী তৌহিদুর রহমানের সাথে। জনগণের জন্য, জনগণের স্বার্থেই তাকে কিছু প্রশ্ন করেছিলাম আমরা, তিনি সে প্রশ্নের জবাবও আমাদের দিয়েছেন। দর্শক, আমরা আপনাদের হয়েই প্রশ্ন করি এমপি প্রার্থীদের, যেহেতু রংপুর একটি বৈষম্যের এই আসন ধরা চলে, উত্তরাঞ্চলকে বৈষম্যের একটি জায়গা, শূন্য বরাদ্দ থেকে শুরু করে সব কিছুই আমরা রংপুরের মানুষ দেখেছি। রংপুরের এই মানুষগুলোর আসলে আগামীর ভবিষ্যৎ কতটুকু পরিবর্তন হবে তা নির্ভর করছে আগামীর জনপ্রতিনিধি কে হবে। আমরা অন্য কোনো জনপ্রতিনিধির কাছে তার কথাও শুনবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।